এই পট পরিবর্তন আমরা আন্দোলন সংগ্রাম রক্ত দিয়ে করেছি। আর এই সরকারের আমলে আমরা কাউকে মানে বলা চলে যে গুণে কথা বলবো এটা তো প্রশ্নই ওঠে না।
মানে কোনো হুমকি ধামকি ভিপি নূরকে টলাইতে পারবে না, এই তো বলে।
না ইনশাল্লাহ এটা পারবে না, আওয়ামী লীগ পারে নাই, এই সরকারের আমলে তো প্রশ্নই ওঠে না। আর পরবর্তী যে সরকার আসবে সেটাও দেখবেন যে এই বিপ্লবের পরে যেভাবে তরুণরা সরকার গঠন করেছে, তরুণরা সরকারে আছে, আগামীর সরকার হবে তরুণদের নেতৃত্বে এবং সংসদের অধিকাংশ দেখবেন তরুণ মুখ, নতুন মুখ। এখন স্বাভাবিকভাবেই এই আওয়ামী লীগ বিএনপি দুটো বৃহৎ রাজনৈতিক দল, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের চাঁদাবাজি দখলদারি অনেক জায়গায় বিএনপির নামে কিছু নেতৃবৃন্দ দখল করতেছে, চাঁদাবাজিটাও করতেছে। এখন এই ক্ষেত্রে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেখবেন কড়া বক্তব্য, স্পষ্ট বক্তব্য তার নেতাকর্মীদের প্রতি যে বিএনপি ক্ষমতায় যায়নি, কাজে আপনারা অপকর্ম করবেন না, অপকর্ম করলে ভোট চাইতে পারবেন না, অপতৎপরতা চালাবেন কিন্তু চালাবেন না।
হুম।
কিন্তু বিএনপি একটা বড় দল, তাদের চেয়ারম্যান কিংবা সিনিয়র নেতাদের কথা শুনছে না। আমি আমার এলাকায় গিয়ে আমি দেখেছি খেয়াঘাট, তারপরে চর, এই ভূমিহীন কৃষকদের জমি, সেগুলো বিএনপির নেতারা আপনার অনেক জায়গায় ভাগ বাটোয়ারা করে নিচ্ছে, ইউএনও ডিসির উপরে চাপ প্রয়োগ করে আপনার লিজ নিয়ে নিচ্ছে। এবং বিশেষ করে আমাদের এই শ্রমিক অধিকার পরিষদের নেতৃবৃন্দ আমাকে একাধিকবার বলছিল, এই যে আওয়ামী লীগের আমলে যে যে সমস্ত মাফিয়ারা, সেটা ওসমান আলী থেকে শুরু করে এনায়েতুল্লাহ, শাহজাহান খান্না যে পরিবহন সেক্টরটা নিয়ন্ত্রণ করতেন, এখন বিএনপির পরিচয়ে কিছু নেতৃবৃন্দ এই সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ নিয়েছে। এবং এই যে Phulbari bus stand, Mohakhali bus stand, Gabtali, Sayedabad, সব জায়গায় তারা ধান্দাটা অব্যাহত রেখেছে। মানে আগে যে চান্দাটা উঠতো, এখানে তো হাজার কোটি টাকার কিন্তু আপনার প্রতি বছর চান্দা ওঠে, হাজার কোটি টাকা আপনি চিন্তা করতে পারেন।
রাইট। হুম।
তাহলে এই যে বিএনপির নামে যারা করছে, এখন বিএনপির আব্দুস_সালাম ভাই একই প্রোগ্রামে কিন্তু শক্তভাবেই বক্তব্য দিয়েছিল, এদেরকে পুলিশ কেন ধরে না, সরকার কেন ব্যবস্থা নেয় না, এরা তো বিএনপির কেউ না।
হুম।
তো সেই জন্য আমরা এই পরিবহন খাতের মাফিয়াদের বিরুদ্ধে এবং পরিবহন খাতে এই নৈরাজ্য বন্ধ করার জন্য আমরা শক্ত অবস্থানে আছি এবং অন্যান্য সেক্টরেও আমাদের একই মিশন আছে।
মানে সব সেক্টরের। হুম।
সেই ক্ষেত্রে আমরা কাউকে ভয় পাই না। এবং হ্যাঁ, আমাদের হামলা অনেক জায়গায় হুমকি আসছে স্বাভাবিকভাবেই, যেমন আমাদের শ্রমিক অধিকারের নেতারা ওই আপনার ফুলবাড়িয়াতে চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল করতে গিয়েছিল, সেখানে তাদের উপরে হামলা করেছিল।
হুম।
তো আমি তখন এই ঢাকা এই পরিবহন মালিক সমিতির যে নেতা সাইফুল সাহেবকে ফোন দিয়েছিলাম যে এই ধরনের আপনারা চাঁদাবাজি করাচ্ছেন, চাঁদাবাজদেরকে দিয়ে এই আপনার বাস স্ট্যান্ড দখল করাচ্ছেন, আর প্রতিবাদ করতে গিয়ে তারা হামলা করছে। সে আমাকে বলছে যে আপনাদের লোকেরা ভাই প্রোগ্রাম করলে সোহরাওয়ার্দী উদ্যানে করুক, প্রেস ক্লাবে করুক, এইখানে কেন করবে?
হ্যাঁ, সেটা। হুম।
তো তার মানে এটা পরিষ্কার যে তারাও কিন্তু আবার নতুন মাফিয়া, এই চাঁদাবাজ, দখলদার হয়ে উঠছে।
হুম। হুম।
এমনকি এই যে ঢাকা পরিবহন মালিক সমিতির যে সভাপতি এনায়েতুল্লাহ ছিলেন, তার আমি শুনছি কয়েক হাজার কোটি টাকার প্রপার্টি, কয়েকশো কোটি টাকার গাড়ি, এগুলো সব এই সাইফুলরা নাম পরিবর্তন করে তারা আপনার চালাচ্ছেন এবং এটা নিয়ন্ত্রণ করছেন। তো কাজেই আমরা পরিবহন সেক্টরকে ধরেছি, এর পরে অন্যান্য সকল সেক্টরে যেই মাফিয়ারা, যেই দলের হোক, যেই নামে হোক, যারা এই চাঁদাবাজি দখলদারি করবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম প্রতিবাদ চলবে এবং এই চাঁদাবাজি দখলদারি নির্মূল আমরা করবই।
মানে হুমকি ধামকি পাচ্ছেন কিনা বা ভয় পাচ্ছেন কিনা এইসব হুমকি?
না, ভয় আমরা পাই না, কারণ ভয়
মানে বিএনপি তো বড় রাজনৈতিক দল, এই ক্ষেত্রে তাদের নেতাকর্মীরা তো একটু বিভিন্ন স্টাইলের নেতাকর্মী তাদের মধ্যে আছে।
না, শেখ হাসিনার আছে বড় মাফিয়া এই দেশে কেউ এখন পর্যন্ত তৈরি হয় নাই, আর আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট পনেরো বছরে তারা তৈরি হয়েছে, এখন পর্যন্ত কেউ তৈরি হয় নাই, ভবিষ্যতে হতে পারবে বলে আমরা বিশ্বাস করি না।
আচ্ছা।
আর বিএনপির একটা ইতিবাচক বিষয় হচ্ছে বিএনপির শীর্ষ নেতারা এই চাঁদাবাজি, দখলদারি কিংবা বিএনপির তৃণমূলের কিছু নেতাকর্মীরা যে অতি উৎসাহী আচরণ করছে কিংবা বিএনপির নাম ভাঙিয়ে যারা করছে এর বিরুদ্ধে তারা কঠোর অবস্থানে। কাজে আমাদের ওইখানে বিশ্বাস আছে যে এই যারা অপকর্ম করছে এরা আমাদের সাথে ঝামেলা করতে আসবে, এগুলো আমরা বিএনপির শীর্ষ পর্যায়ে রিপোর্ট করব এবং বিএনপি ইতিমধ্যে কিছু নেতৃবৃন্দকে বহিষ্কার করছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা মনে করি না যে এই চাঁদাবাজদের এই দখলদারকে বিএনপি ওন করবে। এরা হয়তো বিএনপির নাম ভাঙিয়ে কিংবা বিএনপির কিছু নেতাদেরকে সাথে রেখে এগুলো মানে জায়েজ করার একটা চেষ্টা করছে, কিন্তু আমরা যদি প্রতিবাদ করি আমার মনে হয় বিএনপি এর বিরুদ্ধে শক্ত অবস্থান। আমি দেখেন, আমি তো স্পষ্টবাদী একজন মানুষ। আওয়ামী লীগের আমলেও কিন্তু যেখানে মানুষ শেখ হাসিনাকে নিয়ে সমালোচনা করতে ভয় পেত, শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বলতে ভয় পেত, আমরা কিন্তু পরিষ্কারভাবেই বলেছিলাম। এমনকি আপনার সাবেক সেনা প্রধানের বিরুদ্ধে যখন আল জাজিরাতে রিপোর্ট হলো all the prime minister's men, সেটি নিয়েও কিন্তু শাহবাগে আমরাই কিন্তু প্রতিবাদ করেছিলাম।
হুম।
যখন মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপরে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের প্রশ্নে কোনো রাজনৈতিক দল আনুষ্ঠানিকভাবে খুব বেশি এটা নিয়ে অবস্থান ব্যক্ত করে।
কথা বলতে পারে না।
আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং সুষ্ঠু নির্বাচনের করণীয় আমরা ওপেন সেমিনার করেছিলাম এবং আমাদের এই কর্মকাণ্ড করতে গিয়ে আওয়ামী লীগের আমলে ডিজিএফআই, এনএসআই অনেক থ্রেট হুমকির সম্মুখীন হয়েছিলাম।
হুম।
তারা পরিষ্কারভাবেই বলেছিল যে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে যদি আমরা কার্যক্রম চালাই আমাদেরকে তারা সহযোগিতা করবে, নাহলে পদে পদে হামলা করবে।
হুম।
আমরা তাদের এই সাথে সমঝোতা করিনি, যার ফলে এটা পুরো দেশবাসী দেখেছেন যে আমরা এই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই সাত বছরের পথ চলায় কিভাবে আমরা লাঞ্ছিত হয়েছি, নিগৃহীত হয়েছি, হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি। এমনকি আমাদের বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার এবং প্রোপাগান্ডা চালিয়েছিল যে আচ্ছা তারা নির্বাচনে চলে যাবে, তারা আওয়ামী লীগ থেকে সুবিধা নিচ্ছে, এই করছে। কিন্তু আমরা কিন্তু কারো কথায় কর্ণপাত করিনি। আমরা নিজের লক্ষ্য উদ্দেশ্য যে দু হাজার একুশ সালে আপনার এই রাজনীতির গুণগত পরিবর্তনের অঙ্গীকার নিয়ে যে যাত্রা শুরু করেছিলাম সেই জায়গাটাতে আছি। আওয়ামী লীগের মতো একটা দৈত্য দানবীয় দল, ষোলো বছরের একটা ফ্যাসিবাদী দলকে আমরা ভয় পাইনি সমালোচনা করতে, এবং সেই দল যাকে রাজনৈতিক কাল হিসেবে বিনির্মাণ করার জন্য শেখ মুজিব, মুক্তিযুদ্ধ, শেখ হাসিনাকে দাঁড় করিয়েছিল, আমরা কিন্তু ওই কাল ভেঙে দেওয়ার জন্যই তাদের দুর্নীতি, দুঃশাসন, অপতৎপরতা নিয়ে আমরা বরাবরই সোচ্চার ছিলাম।
রাজপথে ছিলেন।
তো এখন আমাদের সরকার, আমাদের আন্দোলনের ফলে এই সরকার গঠিত হয়েছে।
হুম হুম
এই যে গণ অভ্যুত্থানের পাটাতনটা তৈরি করেছে এই ছাত্র যুব শ্রমিক অধিকার, এই গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা, পুরো দেশবাসী জানে।
হুম
আঠারো সালে যদি আমরা কোটা সংস্কার আন্দোলন না করতাম, চব্বিশ সালে কোটা সংস্কার নিয়ে কোনো আন্দোলন হতো?
না।
আঠারো সাল থেকে যদি এই চব্বিশ সাল পর্যন্ত আমরা যদি সারা এই কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের জন্য বিপ্লবী বিদ্রোহী ছেলেদেরকে তৈরি না করতাম, আজকের উপদেষ্টা আসিফ বলেন, নাহিদ বলেন, কাদের বলেন, হান্নান বলেন, এটা কোথা থেকে এসেছে? ছাত্র অধিকার পরিষদের প্রোডাক্ট সবাই। এখন এক একজনে মানে বড় জায়গায় যেতে পারে, কিন্তু তারা তো ছাত্র অধিকার পরিষদ তাদের ইনভেস্ট করেছে, তাদেরকে তৈরি করেছে। তো এই পট পরিবর্তন আমরা আন্দোলন সংগ্রাম রক্ত দিয়ে করেছি। আর এই সরকারের আমলে আমরা কাউকে মানে বলা চলে যে গুণে কথা বলবো, এটা তো প্রশ্নই ওঠে না।